আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকছে কানাডিয়ান ওক বিনিয়ারের একটা কাঠ কালারের ডাইনিং টেবিল। এটা একটা ব্র্যান্ডের কপি করা। সো আমি কথা না বেরিয়ে প্রথম আমি ম্যাটেরিয়ালস দেখাচ্ছি, পরে আমার বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা কোথায় এনি ডিটেলস আমি শেয়ার করব। সো আগে আমি চেয়ার থেকে শুরু করি। আপনার চেয়ারের ফিনিশিংটা দেখেন, এটা কানাডিয়ান ওক বিনিয়ার যে ফাইবারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা কিন্তু এ গ্রেডের বোর্ড, not D grade. এটা কিন্তু এ গ্রেডের বোর্ড। এই যে এ গ্রেডের বোর্ডটা, সেম এ গ্রেডের বোর্ড। এই যে আপনার এটা কিন্তু আপনার এটা আঠারো মিলি দিয়ে তৈরি করা হয়েছে, পোলো ডাইনিং বলে, যেটা গ্রুপ করে ভিতরে ঢুকানো থাকে, এটার স্ট্রেংথ বেশি থাকে, মানে মজবুত বেশি হয়। আর হচ্ছে আপনার নিচের এই যে এটা, এটা কেউ আপনার আঠারো মিলি দিয়ে তৈরি করবে না, সবাই বারো মিলি বা পনেরো মিলি, বাট আমি আঠারো মিলি দিয়ে তৈরি করেছি। এই ফ্রেমগুলো এই ফ্রেমগুলো টোটাল ফ্রেমগুলো হচ্ছে মেহগনি কাঠ প্রসেস করা। আর হচ্ছে আপনার সব চেয়ারই আমি দেখাচ্ছি, এই চেয়ারগুলো দেখেন সেম আঠারো মিলি দিয়ে তৈরি করা, এবং আপনার ফ্রেমটা হচ্ছে সলিড মেহগনি কাঠ প্রসেস করা, ঘুণ পোকা খাবে না, যেটাকে বলে বিষ খাওয়ানো। আর ফ্রন্টটা দেখেন, ডাইনিংয়ের ফ্রন্টটা দেখেন, আমি বলেছিলাম এটা হচ্ছে একটা ব্র্যান্ডের কপি করা, ফ্রন্টটা দেখলে বুঝতে পারবেন। আর এই যে এটার হাইসা, এই যে হাইসাটা ভাই একটু ভিডিওটা ভালো করে দেখান যে সবাই একটু বুঝুক। এই যে নিচ দিয়ে দেখেন, একটু নিচে দেখান, এই যে এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ সলিড। এবং এইটা এই যে পায়াটা, পায়াটা কিন্তু মেহগনি কাঠ কম পাওয়া যায়, বাট আমার এইটা কিন্তু মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ, বোর্ড না, এটা সলিড মেহগনি কাঠ। এই বোর্ডগুলো উপরে দেওয়া হয়েছে কানাডিয়ান ওকবিনের বোর্ডটা, বাট এটা সলিড মেহগনি কাঠ। এবং উপরে আপনার টেন মিলি একটা গ্লাস, অরিজিনাল নাসির কোম্পানির টেন মিলি গ্লাস, তিন ফিট বাই পাঁচ ফিট, দৈর্ঘ্য হচ্ছে আপনার পাঁচ ফিট, প্রস্থ তিন ফিট। এবং আপনার এই ডাইনিংটা নিতে চাচ্ছেন তাদের জন্য মানে স্বল্প দামে আমি ডাইনিংটা দিচ্ছি, আঠারো মিলি তৈরি কানাডিয়ান ওক বিনিয়ারের, তেইশ হাজার পাঁচশো টাকা এই ডাইনিংটা নিতে পারবেন শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে। সো যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি পেয়ে যাবেন বিনিময় ফার্নিচারের এনি ডিটেলস। এবং বিনিময় ফার্নিচার শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে যে রোডটা আপনার আটিপাড়া রোড বা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, একটা গেট, গেটের উপরে লেখা আছে যে রোডের সামনে, ওইখানে আইসা বলবেন আমি ট্যানিস সেন্টার মোড় যাবো। সো ট্যানিস সেন্টার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতে পারবেন। এবং আরও সহজে আপনি গুগল ম্যাপসে সার্চ দিলেই হবে বিনিময় ফার্নিচার, তখন আপনি বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলে আপনি বিনিময় ফার্নিচারের শোরুম স্থান পেয়ে যাবেন। এবং বিনিময় ফার্নিচার শোরুমে আসলেই বিনিময় ফার্নিচার শোরুম অল্প একটু কাছেই আপনার বিনিময় ফার্নিচার কারখানা। সো আপনারা চাইলে বিনিময় ফার্নিচার এবং শোরুম প্লাস কারখানা ভিজিট করতে পারবেন।
যারা বিদেশে আছেন তাদের জন্য ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার যদি ভাই ব্রাদার আশেপাশে থাকে তাদেরকে পাঠিয়ে দেবেন আমার শোরুমে, ভিজিট করে তারপর প্রোডাক্ট নেবেন, এটাই আমি চাই। আর যদি একান্ত না আসতে পারেন তারা ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এবং ভিডিও কলের স্বচ্ছতার জন্য আপনারা যোগাযোগ করলে আমি আপনাদের জিমেল আইডি দিয়ে দেবো। জিমেল আইডির মাধ্যমে আমি গুগল ডুয়েতে একদম ক্লিন ভিডিও কলের মাধ্যমে বলেন, তারপর জিমেল স্পাইকের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন একদম ক্লিন ভিডিও যে আপনার প্রোডাক্টটা কীরকম কী হতে যাচ্ছে, এভরিথিং সব কিছু। এবং আমরা প্রতি মুহূর্তে আপনাকে ডিটেলস পাঠাবো যে প্রোডাক্ট তৈরির আগে, কালারের আগে, এভরিথিং সব কিছু ডিটেলস পাঠিয়ে আপনাকে প্রোডাক্ট দিব। এই গ্যারান্টিতে থাকছে বিনিময় ফার্নিচার পক্ষ থেকে। সো যারা এই ডাইনিংটা নিতে যাচ্ছেন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট নিলে তেইশ হাজার টাকা, বা যারা বানিয়ে নিতে চান তাদের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা, সরি তেইশ হাজার পাঁচশো টাকা। বানিয়ে নিতে চাইলেও তেইশ হাজার পাঁচশো টাকা। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। এবং অন্যান্য যারা ফার্নিচার নিতে যাচ্ছেন অর্ডার দিয়ে তারা ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এবং বিনিময় ফার্নিচার শোরুমে এসে অবশ্যই ভিজিট করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। এটা আমারও সুবিধা, আপনারও সুবিধা, কারণ বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতে পারলেই বুঝতে পারবেন যে বিনিময় ফার্নিচার কতটা অথেন্টিক ভাবে প্রোডাক্ট তৈরি করে দিচ্ছে। সো আপনারা আমি ভিডিও শেষে চলে আসছি। আপনারা যারা আপনার বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতেছেন তাদের জন্য আরও একবার ঠিকানা বলে দিচ্ছি। ঢাকা উত্তরা আবদুল্লাপুর আসলে আপনার স্থানের বিপরীত সাইডে, মানে পূর্ব সাইডে ঢাকা আবদুল্লাপুর একটা ভেরিবাদ রোড আছে, ভেরিবাদ রোড এসে বললেই হবে আমি ট্রান্সমিটার মোড় যাবো, দশ টাকা ভাড়া নেবে অটোতে। সো ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম পেয়ে যাচ্ছেন। আপনারা ভিজিট করে মনের মতো ফার্নিচার নিয়ে যেতে পারবেন এবং অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কারণ বিনিময় ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি আছে। সো আপনারা ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওতে আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আশা করছি।